হ্যালো, আমি মাইলস্টোনের একজন টিচার বলছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের একটা বড় দুর্ঘটনা ঘটছে। তো সবার কাছে আমি একটা জিনিসের জন্য ফোন দিছি। ভাই, আপনাদের যাদের নেগেটিভ রক্ত আছে, এ নেগেটিভ, ও নেগেটিভ, তারা প্লিজ আমাদেরকে একটু সাহায্য করেন।
শেখ হাসিনা বার্ন ইউনিট এবং উত্তরা মেডিকেল এবং কুর্মিটোলা মেডিকেলের আশপাশে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যেমন লালবাগের যারা আছেন, নাজিমুদ্দিন রোডের, গুলিস্তানের, এইদিকে কাকরাইল, মৌচাক, মালিবাগ, ধানমন্ডি, এই শেখ হাসিনা বার্ন ইউনিটের আশপাশে যারা আছেন তারা যদি আপনারা ঢাকা মেডিকেল শেখ হাসিনা বার্ন ইউনিটে যান তাহলে কিন্তু আপনারা ব্লাডগুলো সুন্দর মতো দিয়ে আসতে পারবেন। আর যারা আপনার কুর্মিটোলা মেডিকেলের আশপাশে আছেন, যেমন বাড্ডা, তারপর বনানী, গুলশান, এইদিকে আছে আপনার পূর্বাঞ্চলের লোকগুলা, ঠিক আছে, এই আশপাশে মিরপুরের লোকগুলা, বিশেষ করে মির মিরপুর, কালশী, এই আশপাশের যে লোকগুলো আছেন তারা কুর্মিটোলা যাইতে পারেন। কারণ এই কুর্মিটোলা কিন্তু আপনাদের এই মিরপুর, বাড্ডা, রামপুরার এই লোকগুলা কিন্তু কুর্মিটোলা মেডিকেলের একদম কাছে, ঠিক আছে। আর উত্তরাতে যারা আছেন, যেমন মনে করেন টঙ্গী, সাভার, তারপর আবদুল্লাপুর, এই মেডিকেলের আশপাশের লোকগুলা গেলেই কিন্তু ব্লাডগুলা কালেক্ট হয়ে যায়গা, দূর থেকে লোকজন আসা লাগে না। আপনার চোখ দিয়ে দেখেন যে না ওটা আমার সন্তান, তাহলেই হবে। আপনি ভাবতেছেন যে আমি না গেলে হয়তো কেউ না কেউ দেবে, এই ভাবনাটা একদমই করা যাবে না। আপনার যাইতেই হবে, এই নেট করতে হবে যে আমার যাইতেই হবে, আমি না গেলে হবেই না। তো সবাইকে বিনীত অনুরোধ করব, যাদের নেগেটিভ রক্ত তারা দ্রুত ওখানে যান, ঠিক আছে, কেউ অবহেলা কইরেন না। আজকে শুধু তাদের না, আমাদের সারা বাংলাদেশের মানুষের কিন্তু এই বিপদ। আল্লাহ কিন্তু মানুষে বিপদ দেয় পরীক্ষা করার জন্য। আমাদের বাংলাদেশের মানুষকে হয়তো আল্লাহ কোনো পরীক্ষায় ফেলাইছে, এই পরীক্ষায় কে পাশ করবে কে ফেল করবে কেউ জানে না, ঠিক আছে। এই ভিডিওটা যারা দেখতেছেন, যদি আপনার ব্লাডের সাথে নাও ম্যাচিং হয়, অন্তত ভিডিওটা শেয়ার করে দেবেন। হয়তো এই ব্লাড যারা আছে তারা হয়তো এই ভিডিওটা দেখা এই লোকে শুনে যাবে। আমি যে ঠিকানাগুলো বলছি, এই ঠিকানার এই মেডিকেলের আশপাশের লোকগুলা কিন্তু সর্বোচ্চ দশ পনেরো মিনিটের ভিতরে মেডিকেলে ঢুকতে পারবে, চাইলে দশ মিনিটের ভিতরে তারা যাইতে পারবে। যেমন নাজিমুদ্দিন রোড, তারপর ওই যে লালবাগ, পুরান ঢাকার লোকগুলা কিন্তু দশ পনেরো বিশ মিনিটের ভিতরে তারা মেডিকেলে পৌঁছা যেতে পারবে। তারপরে মিরপুরের লোক, বাড্ডার লোক, এদিকে আপনার খিলক্ষেতের লোক, আশপাশে যারা আছে তারা কিন্তু কুর্মিটোলা যাইতে পারবে। উত্তরায় যে মেডিকেলগুলো আছে এগুলোর লোক কিন্তু টঙ্গী, গাজীপুর, হুম সাভার, এই এলাকার লোকগুলো কিন্তু উত্তরা মেডিকেলে সহজভাবে আসতে পারবে। সো যদি আপনাদের ন্যায় থাকে যে না আমরা মানবিক কাজে আগায় যাব, তাহলে কিন্তু ইচ্ছা করলে যাইতে পারবেন, এতে কিচ্ছু লাগবে না, ঠিক আছে।
আপনার যদি পকেটে টাকাও না থাকে, যদি গাড়িতে আসেন, যদি বলেন যে আমি এই কাজে যাইতেছি, আমার কাছে গাড়ি ভাড়া নাই, আপনাকে কেউ আটকাবে না। তো সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা দয়া করে ওখানে যান। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। এই গ্রুপের যাদের ব্লাড আছে তারা হয়তো দেখলে তারা ওখানে যাবে। আপনাদের সন্তানের দিকে তাকায়া হইল আপনারা ওখানে যান। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের পরিবারের দিকে খেয়াল রাখবেন, নিজের সন্তানের দিকে খেয়াল রাখবেন, বাবা মায়ের সেবা যত্ন করবেন। আসসালামু আলাইকুম।